সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আমার আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা, আমার বন্ধুরে সফর করাবো। জিবরাইল আমিনকে বললেন, তুমি আবার তোমার গোসল শেষ, কথা মনে আছে? তুমি আবার আসো। বলে কোথায় আসবো আল্লাহ? তো জান্নাতের ভিতরে যাইবা, জান্নাতের ভিতরে গিয়ে দেখবা সুন্দর একটা হেলমেট আছে, নুরানি হেলমেট। এখানে এক লক্ষ চব্বিশ হাজার হেলমেট আছে, আর হেলমেটের সবের মধ্যখানে একটা হেলমেট আছে। এই হেলমেটের নাম হলে আমাদের লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লেখা আছে। এই টুপিটা তুমি নিয়ে আইবা। যখন জিবরাইল আলাইহিস ওই জান্নাতের ভিতরে গার্ডেনে ঢুকলেন, ঢুকার পরে এই হেলমেটটা হাতে নিলেন। হাতে নেওয়ার পরে এমন সময় দেখলেন সত্তর হাজার ফেরেশতা এটা বেষ্টনী দিয়েছেন। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হেলমেট কোথায় নিয়ে যাও? বলে আল্লাহ অর্ডার করেছে। বলে তোমরা বেষ্টনী দিয়ে কি করো? বলে এই হেলমেট যেদিন জান্নাতের গার্ডেনের মধ্যে রাখা হয়েছে, আমার আল্লাহ তাদেরকে এই সত্তর হাজার ফেরেশতা এই হেলমেট গারাও দিয়া রাহমাতাল লিল আলামিনের উপর আমরা দুরূদ শরীফ তেলাওয়াত করি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা বলেন। এই হেলমেট নিয়ে আসার পরে আল্লাহ বললেন, হে জিবরাইল, তুমি আর একটা গার্ডেন আছে জান্নাতের, এখানে যাও। ওই গার্ডেনের মধ্যে বলে কি ওইখানে? বলে আল্লাহ বললেন, ওইখানে গিয়ে দেখবা খুব সুন্দর একটা পোশাক আছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের জান্নাতি পোশাক গোলা আছে। এই পোশাকের ভিতরে একটা নূরের পোশাক আছে, সেই পোশাকটা হলো রাহমাতাল লিল আলামিনের পোশাক। এই পোশাকটা নিয়ে আসবা। জিবরিল পোশাক নিয়ে আসলেন। আল্লাহ ডাক দিল, জিবরিল, পোশাক তো নিয়ে আসলাম, আরো একটা আরো একটা বাকি আছে। বলে কি বাকি আছে? বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
মারহাবা বলেন। বার্ক শব্দের অর্থ ঝিলিক, আসমান ঝিলিক। আমরা শুধু ঝিলিকই তো কই, হ্যাঁ আমরা ঝিলিক মারছে কই না? ঠাডা মারলে ঠাডা মারবার আগে কি ঝিলিক দেয় না? হ্যাঁ, চমক দে, চমক ঝিলিক। এই বার্ক মানে বোরাক। কি আল্লাহ পাক বলছেন, হে জিবরিল, তুমি জান্নাতের ভিতরে যাইবা, জান্নাতের গার্ডেনের ভিতরে গিয়ে দেখবা এইখানে এক লক্ষ চব্বিশ হাজার বোরাক আছে। সেই বোরাকের ভিতরে একটা বোরাকের গায়ে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বোরাকটা নিয়ে আইবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক যেটা আছে এটা নিয়ে আসবা। উনি গিয়া দেখতেছেন এক লক্ষ চল্লিশ চব্বিশ হাজার বোরাকের ভিতরে একটা বোরাক মধ্যখানে এত সুন্দর নূরে নূরান্বিত, এই বোরাকের গায়ের মধ্যে আল্লাহ হাবিবের নাম লেখা। বোরাক গিয়া যখন টাচ করলেন বোরাক ওটো, বোরাকের দিকে তাকায় দেখতেছেন বোরাকের চক্ষু কানতে কানতে গা হয়ে গেছে। সুবহানাল্লাহ তাআলা। আর চল্লিশ হাজার ফেরেশতা এই বোরাককে বেষ্টনে দিয়া আল্লাহ নবীর উপরে দুরূদ পড়ে। কত হাজার? চল্লিশ হাজার ফেরেশতা। আল্লাহর হাবিবের বোরাকরে জিজ্ঞেস করেন, বোরাক তোমার চোখ কেন গা হয়ে গেল? বোরাকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, যার জন্য আমি এতদিন অপেক্ষা ছিলাম, আল্লাহর হাবিবের কথা শুনেছি, তার জন্য আমাকে বানানো হয়েছে, সে নবীর জন্য কানতে কানতে আমার চোখ গা হয়ে গেছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষায়। বোরাকরে বলে, উঠো, এবার রহমতের নবীর জন্য তোমার আগমন করা হয়েছে। সুবহানাল্লাহ, আসো। নিয়ে আসলেন টুপি, পোশাক, বোরাক। কটা হলো? কটা? তিনটা। শর্টকাট করে বলতেছি, অনেক লম্বা ওয়াজ। টুপি, বোরাক, পোশাক, জান্নাতের একবারে তাফসিরের মধ্যে উল্লিখিত আছে এগুলা। এই বোরাকগুলা, বোরাক আর টুপি পোশাক নিয়ে আসার পরে আল্লাহ বললেন, যাও জাহান্নামের আগুন বন্ধ করে দাও, জাহান্নাম বন্ধ করো, জান্নাত খুলে দাও। জিজ্ঞেস করলো, আল্লাহ কি কিয়ামত হয়ে যাব? না, আজকে রাত্রে আমার বন্ধুর সাথে আমার দিদার হবে। কার সাথে? বন্ধুর সাথে দিদার হবে।